আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছু সংখ্যক গ্রিলের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা গ্রিল, একটা হচ্ছে সিঁড়িকোঠার গ্রিল আর একটা হচ্ছে জানালার গ্রিল। থ্রি ফোর বক্স দিয়ে আমরা জানালার গ্রিলটা তৈরি করেছি এবং থ্রি ফোর বক্স এবং পাইপের মিশ্রণ দিয়ে আমরা তৈরি করেছি সিঁড়িকোঠার যে গ্রিল, রাউন্ড গ্রিল। আপনারা এই ধরনের গ্রিলগুলো আপনার বাড়ির জন্য নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে। One point five, one point two, one milli, আপনারা যে কোনো মিলিমিটার মাল দিয়ে নিতে পারেন। আমাদের ফিনিশিং কতটুকু সুন্দর যদি দেখেন আপনারা আমাদের ফিনিশিংগুলো, যে দেখেন আমাদের প্রত্যেকটা কোনাগুলো ওয়েল্ডিং করা, জোড়াগুলো ওয়েল্ডিং করা, আপনারা দেখেন হাত দিয়ে ধরেন আর যেভাবেই ধরেন বুঝতে পারবেন না যে এটা ওয়েল্ডিং হয়েছে বা এখানে ফিনিশিং হয়েছে, বোঝার কোনো সিস্টেমই নাই। এত সুন্দর ফিনিশিং আমরা করে থাকি। হ্যাঁ, ওয়েল্ডিংয়ের জায়গাগুলো যদি ফিনিশিং না হয়, কালো হয়, লাল হয়, যেমন দেখেন আপনাদেরকে একটা ওয়েল্ডিংয়ের জায়গাগুলো দেখাই। একটা বাড়িতে আমরা দেখছি মাল ডেলিভারি করার সময় কতটুকু বিশ্রী দেখা যাইতেছে দেখেন। হ্যাঁ, যে ওয়েল্ডিংয়ের জায়গাগুলো যদি একটু দেখেন কতটুকু বিশ্রী দেখা যাইতেছে। এরকম যদি ফিনিশিং আপনারা নিতে চান তাহলে অল্প টাকার মধ্যে নিতে পারবেন, কারণ এই ধরনের ফিনিশিং করতে আমাদের মিস্ত্রির খরচটা কম লাগে। কোনো রকম ওয়েল্ডিং করে ফিনিশিং করে বব না করেই চলে আসি, ওইখানে আমাদের মিস্ত্রির হাজিরা বাঁচে, আমাদের ফিনিশিং রড বাঁচে, ফিনিশিং মাল বাঁচে। দেখা যায় যে একটা সাইটের মধ্যে দুইটা বারান্দার মধ্যে প্রায় দশ হাজার টাকার মাল কম লাগে ফিনিশিংয়ের কারণে। আর যেই ফিনিশিংটা আপনারা দেখতেছেন এই ফিনিশিংয়ে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকার মাল বেশি প্রয়োজন হয়, যার কারণে আমাদের খরচটা বেশি হয়ে যায়। বেশি টাকা দিয়ে যদি এই ধরনের মালগুলো আপনারা নেন, আপনার বাড়ির সুরক্ষা থাকবে, সুন্দর থাকবে। একটা মানুষ এসে দেখবে, বলবে যে কার কোন জায়গা থেকে কোন দোকান থেকে এই মালগুলো বানাইছেন। আর কলস ডিজাইনের গ্রিলগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই ধরনের গ্রিলগুলো দুই রকমের হয়ে থাকে, একটা হয়ে থাকে গোল্ডেন কলস আর এটা দেখতে পাচ্ছেন সাদা কলস। তো সাদা কলসের উপরে একটা বল, নিচে একটা বল, দুইটা কলসের বর্ডার এবং তিনটা সাদা অলিম্পিকের বর্ডার আমরা দিয়েছি। এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স দিয়ে আমরা সম্পূর্ণ মালগুলো তৈরি করেছি। আর কলসের ভিতরে আমরা দিয়েছি এক ইঞ্চি পাইপ, যা কিনা দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনার বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য এই ধরনের গ্রিলগুলো আপনারা আপনার বাড়ির জন্য পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিলগুলো আটশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর আর সাতশো পঞ্চাশ টাকা one point two M M এর মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।